জীবনে ধনী হতে চায় না এমন মানুষ পৃথিবীতেই খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকটি মানুষ চায় তার জীবনে বেশিরভাগ সময় সুখ, স্বাচ্ছন্দ্য এবং বিলাসিতায় কাটাতে। তবে ধনী হতে হলে আপনাকে অবশ্যই আপনার দৈনন্দিন জীবনে নতুন কিছু অভ্যাস গড়ে তুলতে হবে। তো আমরা আজকে এই ভিডিওতে এমন 10টি অভ্যাস দেখব যেগুলো আমাদেরকে ধনী হতে সাহায্য করবে। দিনের শুরুটা শুরু করুন প্রার্থনা দিয়ে। আপনি যদি ধনী হতে চান অথবা আপনি ধনী কিংবা গরিব, তা সম্পূর্ণভাবে নির্ভর করে আপনার ইচ্ছা শক্তি এবং পরিশ্রমের ওপর। তবে সৃষ্টিকর্তা যদি আপনার ওপর সহায় হন তাহলে অবশ্যই পরিশ্রমের মাধ্যমে আপনি ধনী হতে পারেন। ধনী হতে হলে সুস্বাস্থ্যের অধিকারী হন। ধনী ব্যক্তিরা সাধারণত সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন, কারণ সুস্থ না থাকলে কোনো কাজই আপনি সঠিকভাবে করতে পারবেন না। আর ধনী হতে হলে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, তাই নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি। প্রতিদিনের খাদ্য তালিকায় এমন কিছু পুষ্টিকর খাবার রাখুন যা আপনাকে সুস্থ রাখার সাথে সাথে আপনার মস্তিষ্ককেও সুগঠিত করতে পারে। 3 নাম্বার উপায়টি হচ্ছে সময়ের সঠিক ব্যবহার করুন। পৃথিবীতে যারাই সময়কে কাজে লাগাতে পেরেছেন তারাই সফলভাবে নিজেদেরকে সম্পদশালী করে গড়ে তুলতে পেরেছেন। একটু খেয়াল করলে দেখবেন ধনী ব্যক্তিরা কখনো সময়ের অপচয় করে না। তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে তারা কাজে লাগায়। এমনকি তারা তাদের দৈনন্দিন জীবনে একটি নির্দিষ্ট ডিসিপ্লিন অনুযায়ী চলেন। তাই আজ থেকে প্রতিটি কাজের জন্য আলাদা করে সময় ভাগ করে নিন এবং অভ্যাসটি আপনাকে ধনী হতে অনেক সাহায্য করবে। 4 নাম্বার, নিজের অগ্রগতির হিসাব রাখুন। সপ্তাহে একটি দিন ঠিক করে নিন যেদিন আপনি আপনার পুরো সপ্তাহের অগ্রগতির হিসাব রাখতে পারবেন। নিজেকে প্রতিনিয়ত কতটুকু এগিয়ে নিয়ে যাচ্ছেন তার একটি সঠিক ধারণা রাখাটা অত্যন্ত জরুরি। তাহলে বুঝতে পারবেন আপনি যে পথে এগুচ্ছেন সেটি সঠিক কিনা। সবচেয়ে ভালো হয় আপনি যদি নিজের একটি প্রোগ্রেস চার্ট তৈরি করে নিতে পারেন। 5 নাম্বার, আয়ের একটি সঞ্চয় তৈরি করুন। আপনি শুধুমাত্র টাকা আয়ের মাধ্যমে যে ধনী হয়ে যেতে পারবেন তা কিন্তু নয়। আপনাকে অবশ্যই আয়ের সাথে ব্যয়ের একটি সামঞ্জস্য বজায় রাখতে হবে। সাথে সাথে আয়ের কিছু টাকা সঞ্চয় করতে হবে, না হলে আপনি যত অর্থই আয় করেন না কেন দিন শেষে ফলাফল শূন্য হয়ে যাবে। অন্যদিকে সঞ্চয়ের পরিমাণ প্রতিনিয়ত বাড়াতে থাকলে একটা সময় ধনী হতে আপনাকে আর কেউ আটকাতে পারবে না। 6 নাম্বার, ধনী ব্যক্তিদের জীবন থেকে শিখুন। বিশ্বের ধনী ব্যক্তিদের জীবনী পর্যালোচনা করলে বুঝতে পারবেন তাদের ধনী হওয়ার পিছনের রহস্য কী। তারা তাদের জীবনে এমন কিছু করেছিলেন যা তাদেরকে ধনী হতে সাহায্য করেছে। লক্ষ্য করে দেখবেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা খুব সাদামাটা জীবনযাপন করে থাকেন। তারা তাদের লক্ষ্যের দিকে বেশি মনোযোগী এবং দৃঢ় মনোবল রাখেন এবং সেই অনুযায়ী নিজের দক্ষতাকে তারা কাজে লাগান। 7 নাম্বার, হার্ডওয়ার্কের চেয়ে স্মার্ট ওয়ার্ক বেশি করুন। জীবনে কিছু অর্জন করতে হলে কঠোর পরিশ্রমের কোনো বিকল্পতা নেই।
আমরা সবাই জানি। তবে আপনাকে এটা বুঝতে হবে কিভাবে পরিশ্রম করলে সেটা বেশি কার্যকরী হবে। এখানে অবশ্যই আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে হবে। কোনো কাজ কিভাবে করলে তা দ্রুত বাস্তবায়ন হবে তা আপনাকেই খুঁজে বের করতে হবে। অনেক সময় দেখা যায় প্রচুর পরিশ্রম করার পরে সঠিক দিক নির্দেশনার অভাবে আপনি কোনো কাজে সফল হতে পারছেন না। মনে রাখবেন, যারা হার্ডওয়ার্কের চেয়ে স্মার্ট ওয়ার্ক বেশি করে তারা দ্রুত ধনী হতে পারে। ৮ নাম্বার, চ্যালেঞ্জ গ্রহণ করুন। জীবনে কোনো কাজকে চ্যালেঞ্জ হিসেবে নিলে সেটি দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হয়। তবে আমরা বেশিরভাগ মানুষই কোনো কাজে ঝুঁকি নিতে পছন্দ করি না। সহজভাবে বলতে গেলে কোনো কাজকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতেই অনেকেই যথেষ্ট সাহস সঞ্চয় করতে পারে না। আপনি যদি কোনো ধনী ব্যক্তির সফলতার গল্প শুনে থাকেন তাহলে লক্ষ্য করবেন তারা তাদের জীবনে ঝুঁকিপূর্ণ কাজটি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল, আর এজন্যই তারা সফলতার মুখ দেখতে পেরেছিলেন। তাই ধনী হতে গেলে আপনাকে একটা না একটা রিস্ক নিতেই হবে। নাম্বার 9, ধনী ব্যক্তিদের আরেকটি বড় গুণ হলো তারা কোনো কাজে মাথা গরম করে না, যে কোনো কাজকে ঠান্ডা মাথায় পরিচালনা করে, আর এ কারণেই তারা সফলভাবে যে কোনো কাজ সম্পন্ন করতে পারে। কর্মক্ষেত্রে আপনি কতটা নিজেকে রাগ নিয়ন্ত্রণে রাখবেন ততটাই আপনি উন্নতির দিকে এগিয়ে যাবেন। মনে রাখবেন, অতিরিক্ত রাগ আপনার সফলতার পথে সবচেয়ে বড় বাধা। তাই মাথা ঠান্ডা রাখতে অথবা আপনার মনকে শীতল রাখতে প্রতিদিন সকালবেলা কিছু মেডিটেশন করতে পারেন। নাম্বার 10, নিজেকে বিশ্বাস করুন। আপনারা হয়তো জেনে অবাক হবেন, ধনী ব্যক্তিরা সবচাইতে বেশি নিজেকে বিশ্বাস করেন। 2 মিনিট চিন্তা করে দেখুন আপনি নিজেকে কতটা বিশ্বাস করেন। মনে রাখবেন, যে কোনো কাজে সফল হতে শুধু দক্ষতাই নয়, নিজের উপর যথেষ্ট বিশ্বাস রাখারও প্রয়োজন আছে। কারণ ধনী হতে চাইলে আপনাকে নিজের আত্মবিশ্বাস বজায় রেখে চলতে হবে। তা না হলে যে কোনো কাজেই সফলতা অর্জন করাটা আপনার জন্য অসম্ভব মনে হতে পারে। পরিশেষে অনেকেই ভাবেন প্রচুর পরিমাণে টাকা উপার্জন করা ছাড়া ধনী হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তবে এ ধারণা কোনোভাবেই সত্য নয়, কারণ আপনার উপার্জনের পরিমাণ যতই হোক না কেন, আপনি যদি সেই অর্থ ধরে রাখতে না পারেন তাহলে আপনি হয়তো কিছু সময়ের জন্য ধনী থাকতে পারেন, কিন্তু দীর্ঘ সময়ের জন্য ধনী হতে হলে আপনাকে অবশ্যই সেই অর্থের সঠিক ব্যবহার করতে হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।